মহাগ্রন্থ আল কোরআন সাক্ষী দিতেছে, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এই রজনীতে, এই রমজান মাসে এমন একটা রাত আছে, এক রাত আবাদত করলে 83 বছর 4 মাসের আবাদতের সমান সওয়াব। তাইলে 60টা 50টা যদি লাইলাতুল কদর ফাঁস তোরা, প্রায় 8000 বছরের আবাদত হয়। কয় হাজার বছর? সব নবী রাসূলের আগে তোরা যাবি গো নবীর লগে জান্নাতে। সুবহানাল্লাহ। কিসের কারণ? কোরআনের কারণ। কিসের কারণ? আরো কতর কথা কই এলোমেলো। ঈদের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুয়ার বন্ধ করে কাঁদের। তোকে চাটখিল পৌরসভার এগুন বেগুন মসজিদে ওনার গণভবন বঙ্গভবনের দুয়ারে থাড়ায়, এই হুজুর কান্দেন, রোডেন মিয়া কান্দেন খালি, নামাজ হরান, আমরা আড্ডা দিতে হইব, মেলা যেতে হইব, ঠেলা খাইতে হইব, খেলা খেলতে হইব। তোমরা কারা? ও চেনেন না? ভোট নিবার সময় তো চিনছিলেন, ভালো করে চান আমরা কারা। আমরা মদিনার জনগণ, ভিআইপি জনগণ, আঙ্গ কলজাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু হয়েছে, খোঁজ লইতেছেন নাই? আপনি কাঁদেন কা? আইয়ের নামাজ হড়ান, 7টা বাজি গেছে, ঈদের নামাজ হড়ান। ও কান্দেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও আমার জনগণ, এক মাস রোজা রেখেছি, সেহারি খেয়েছি, ইফতারি খেয়েছি, কোরআন গবেষণা করেছি, দান সাদাকা করেছি, তারাবির নামাজ পড়েছি, এই আমলগুলো কবুল হয়েছে কিনা? রমজান তো শেষ হয়ে গেল, মেসেজ দিলাম, এখনো ফিরতি মেসেজ আসলো না, এই জন্য ঈদের নামাজে যাইতে পারতেছি না, মাবুদের খালি ফোন দিতে আছি। তোমরা মনে হয় এখন খবর পাইছো তোমাদের নামাজ রোজা তারাবি কবুল হয়েছে, এই জন্য তোমরা নামাজ পড়তে এসেছ। তখন তারা গড়াইয়া গড়াইয়া কাঁদে, ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমরা ভুল করেছি। না তো না, আমরা খবর তো পেলাম না। তাহলে এখনো যেহেতু ইবাদত কবুলের খবর পেলাম না, কেমন করে ঈদের আনন্দ করি? মুসলমানের ঈদ হচ্ছে কান্নাকাটি করা মুসলিম মিল্লার ভাগ্য সুপ্রসন্নের জন্য। তারপরে তামাম পৃথিবীতে যতগুলো মুসলমান বিপদ মুসিবতে আছে, তাদের ঘরে যাতে ঈদের আনন্দ পৌঁছে। ফিলিস্তিন, কাশ্মীর, উইগুর, আরাকানের ভাইদের কথা ভেবে ভেবে, আয়নাঘরের মানুষগুলোর কথা ভেবে ভেবে, জেল জুলুমে শহীদদের পরিবারের কথা ভেবে ভেবে কেঁদে কেঁদে ঈদের নামাজে আসার নাম হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের তারপরে শিক্ষা। কথা ঠিক কিনা? আমরা আনন্দ।
ঈদ মানে আনন্দ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনরা, আমি রমজান তোমাদের উপর ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তীদের উপরেও তেমন ফরজ করেছিলাম। আমি আল্লাহর টার্গেট হচ্ছে, আমি কেন রোজা ফরজ করলাম, তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য নয়। লাআল্লাকুম তাত্তাকুন, that is a word of, যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। হাদিসে কুদসিতে আল্লাহ জাল্লা শানু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয়, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই দেব। আর যদি মাজহুলের সিগা ধরি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমি আল্লাহর জন্য রাখা হয়, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই, মানে আমি তোমাদেরকে আমার দর্শন দেব, আমি আল্লাহ নিজেই পুরস্কার। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ জাল্লা শানু আরো একটা মজার কথা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই রমজান মাস, যেই মাসে তোমাদের জন্য আমি কোরআন নাজিল করেছি, আলো অন্ধকারের পথ, সত্য মিথ্যার পথ পার্থক্য করে দেখানোর জন্য। কোনটা সত্য কোনটা মিথ্যা এই জিনিসটা কোষ্ঠী পাথরে প্রমাণ করে দেয় কে? আল কোরআন। দেয় কে? অন্যান্য মাসে একটা ফরজ আদায় করলে একটা সওয়াব, আর এই মাসে একটা ফরজ আদায় করলে কয়টা ফরজ? 70। কয়টা? 70। আর একটা নেকি কত হয়? 1 থেকে 70 700 পর্যন্ত যায়। কয়শো? 700। এটা কিসের কারণে? এটা কি রমজানের কারণে না আমাদের কারণে? কোরআনের কারণে। সাটকিল এমনি যদি তোরা 100 মানুষ আইয়স সাইফুল্লাহ বাড়ি এনো খাইবার লাই হিটবো হিটবো। আর যদি মাইয়ার বিয়া তাইয়ে বা ওনার বোনের বিয়া বা ওনার নাতিনের বিয়া আদর করে খাওয়াই, এরপরও কইব মন কষ্ট নিয়েন না। এনে মূল প্রধান অতিথি কে? মাইয়া। কে রে? কথা ক কে? মাইয়ার বিয়া না হইলে তো করে খাওয়াইতো নি। কারিশমাটা হচ্ছে এখানে কোরআনের। তোর ঘর 80,000 টাকার শাড়ি আছে, ফিঙ্কিরি বিয়ে করছিলি দে সাতকিলের, শাড়ি ইয়ান শুকেছে তো তোরে একদিন দেয়াইতে লাগছে, দিয়ে পড়ে গেছে টুকুর করি, তুই ইয়ানরে হেলাম করবি নি, আমার ডার্লিংয়ের শাড়িটা পড়ে গেছে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের কাছে 3 টিয়ার, এটার গায়ে জুজ কদুর আছে, গিলাপ গিলাপ। এটা আত্ম হইলে কি করে? কি করে? আর তুই কথা ক, জোরে ক। কি খায়? চুমা খায়। কি কাপড়ের দামের কারণে না কোরআনের কারণে? ফিঙ্কির শাড়ি কত? 80,000। ক হাজার? বা তোর বউ শারমিনের শাড়ি কত? 80,000। হিটারে কোনো চুমা খাই সত্যি? তখন কোরআনের লগে কাপড় এটা লাগার কারণে দামি হয়ে গেছে। ঠিক তদরূপ এ কোরআন যদি চাটখিল পৌরসভায় ঢোকে, এই পৌরসভা দামি। এই কোরআন যদি চাটখিল উপজেলা প্রশাসনে ঢোকে, এই উপজেলা প্রশাসন আল্লাহর কাছে দামি হয়ে যাবে। এই কোরআন যদি বিভাগে ঢোকে, সংসদে ঢোকে, হোয়াইট হাউসে ঢোকে, হোয়াইট হাউস দামি হয়ে যাবে। এমন দামি, তামাম পৃথিবীর মানুষ এবং ফেরেশতারা এই সমাজকে, এই হোয়াইট হাউসকে, এই গণভবনকে চুমু খাবে। সুবহানাল্লাহ আমি পড়ে দিই, কেমন? দায়িত্ব তো আমার, সুবহানাল্লাহ আমি পড়ি। আরো জোরে পড়ো সুবহানাল্লাহ। এই যে রমজানটা আইলো, তোরা কিন্তু কেনাকাটা লইয়ে ব্যস্ত। জোয়াইনারা রেডি রয়েছে প্রেমিকারে কিতা কিতা দিব। হুন্ডা রোমর সুর রোমে হুন্ডা চলি আইছে, বিভিন্ন কোম্পানিরা তোগো পকেট জয় বাংলা করিবার লাই অফার দিতে আছে, ঠিক নেই? মাইয়েরাও কোরআন শরীফ খতম করে সোয়াব কামাইব, এক সোয়াব ঈদের দিন বেন নিয়ে শেষ। হাজি হাড়ি প্রভাত ফেরি করব, স্বাস্থ্য ভাইয়ের সিনের মধ্যে থাপড় দিকে, ফিঙ্কু তোর তো অনেক সুন্দর লাগে। ও ভাইয়া মুখ লাগাইও না, আছি আর কি নামাচ্ছি ভাইয়া। এরকম সিটিং ফিঙ্কি আমাদের চাটখিল নাই রে। হারা মাসে সোয়াব যা কামাইছে ঈদের দিন শেষ, ঈদের দিন শেষ। আর অনেকে তো তোরা ঈদের দিন মুনাজাত ফাটি বইবি, আর তো হাত ভাঙা দেয় তারিয়েন না। ওই যে তাস খেলবি দে ঈদের নোয়া ছড়িয়ে তো হুইর হাড় বই এমনে। এটা কি ফাটি? মোনাজাত ফাটি। রোজা আর ঈদ এই জন্য আসে নাই।